সমস্যা যে হয়ে গেল, মানি ব্যাগ যে রাখি আসছি, আর টাকা আছে তোর কাছে? টাকা নাই তো বিপদত ফেলাই। ভাই এগুলো কি নিয়ে আসছেন? বাদাম আছে? কত করে সও বাদাম? এটা কত করে সও?
খানা কামাই দেখেন বড় ভাই।
এগুলো কি আজকের ভাজা ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ খাওয়া ভালো ভাই, খায় আপনি খানায় খায় দেখেন
নষ্ট বাইর হবে নাকি ভাই?
ভাই। দু একটা খারাপ থাকতে পারে বড় ভাই, এটা তো আমিও কিনে আনছি ভাইয়া। গ্যারান্টি যদি পুরো সবগুলো বাদাম ভালো, এটা তো বলা যাবে না।
না না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ থাকে বাদাম, কিন্তু মশলা হ্যাঁ সুন্দর ভাজা আছে।
মসমসা আছে তো।
হ্যাঁ
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা রোস্তম নগরে ভাইয়া।
এই রস্তমনগর।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আপনি এগুলাই করেন?
হ্যাঁ ফেরি তো। হ্যাঁ আজকে গেছিলাম এই যে ডাঙ্গাপাড়াটা ঘুরলাম আর হুগলি পাড়াটা ঘুরলাম, এখন এই পাশে একটু ঘুরতে ঘুরতে বাসায় চলে যাবো।
কত দূর গেছিলেন এখানে? আচ্ছা দশ টাকার দেন। শুধু বাদাম আর কিছু নাই?
বড় ভাইয়া
দশ টাকার এখানে?
হ্যাঁ বেশি করে দিয়েছি, বড় ভাই ওখান থেকে দূরে দিয়েছি।
সমস্যা যে হয়ে গেল, মানি ব্যাগ যে রাখি আসছি, আর টাকা আছে তোর কাছে? টাকা নাই তো বিপদত ফেলাই দিল। রস্তমনগর কোন জায়গায় ভাই?
রস্তমনগরে চেয়ারম্যানের বাসা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনে
তো সমস্যা হয়ে গেল যে ভাই, আমি ফির মোবাইলগুলো নিছি, মানি ব্যাগটা ফির নেইনি, বলেন কি করা যাবে বলেন তো? বাদামও তো ফির খাইলাম আমি, তাড়াহুড়ো করে যে মোবাইলটা নিয়ে আসছি, পরে দিলে হবে না ভাই?
পরে কি হয় ভাই, আমি গরিব মানুষ না ভাইয়া, গরিব মানুষ না, আমি
আপনার রাস্তাঘাটে দেখলে দিয়ে দেবো।
রাস্তাঘাটে দেখলে হয়, আমি তো এখন আমার সমস্যা, আমি বাকি দিলে তো আমার হবে না, বাকি বেশি না ভাই,
হুট করে আমি ফির মানি ব্যাগটা রাখি আসছি ভাই, মানে বুঝলাম না আমি।
ওই ভাইয়ার থেকে নিয়ে দেন।
আছে রে টাকা আছে
না, আমার কাছে তো নাই।
তো, ছোটো বাচ্চার কাছে টাকা থাকে, আমি মানে ওই তাড়াহুড়ো করে বাইর হয়েছি তো এক জায়গায়,
নাই, আমি বুঝুন না, আমার ব্যবসা খারাপ ভাই।
এ তো সমস্যা। আচ্ছা দে বাদামগুলো ফেরত দে। ধরেন এখন কী করবেন, আমি তো ফির আবার মানি ব্যাগটা রাখ থুয়ে আসছিলাম যে। দশ টাকা বাকি দিলেন না ভাই, টাকা পাইছি নেন, দেন ভাই, দশ টাকা ছিল পকেটে ছিল, দেন।
বাকি বললাম তাহলে তো হইতো ভাই।
কেউ যদি বিপদে পড়ে চায় তাহলে তো দিবেন না ভাই আপনি, এই যে দশ টাকা আছে নেন। বুঝতে পারছি ভাই, ঠিক আছে, মানুষের তো বিপদ হইতে পারে,
বললাম আমার ভাই খুব কষ্ট পায়
ঠিক আছে ভাই।
না, জান ভাইয়া।
আমি বাদাম এলাকায় ট্রাই করলাম যে আসে তার মধ্যে মানবতাটা আছে কি না। মানবতা উনি দেখাইতে পারলো না। উনি যদি আমাকে দশ টাকার বাদাম দিত, আমি ওনাকে পাঁচশো টাকা উপহার দিতাম, কিন্তু উনি দিল না। আসলে ওনার ভাগ্যটাই খারাপ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আমাদের Last Biker পেজটি যদি এখনও ফলো না দিয়ে থাকেন তো অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।